কিয়ামতের দিন এক শ্রেণীর মানুষের মুখমণ্ডল হবে আলোকিত, উজ্জ্বল, তাদের চেহারায় ছাপ থাকবে যে তারা জান্নাতে যাবে। বলুন আলহামদুলিল্লাহ। ওয়াতাসওয়াদ্দু বুজুহ, এবং এক শ্রেণীর মানুষের মুখটা থাকবে কালো, কুৎসিত, বিশ্রী, জাহান্নামীদের মতো চেহারা কিয়ামতের মাঠেই বোঝা যাবে। এরপর আল্লাহ বলছেন, فَأَمَّا الَّذِينَ اسْوَدَّتْ وُجُوهُهُمْ أَكَفَرْتُمْ بَعْدَ إِيمَانِكُمْ فَذُوقُوا الْعَذَابَ بِمَا كُنْتُمْ تَكْفُرُونَ। আল্লাহ বলছেন, যাদের মুখমণ্ডলটা কালো কুৎসিত হবে, আল্লাহ তাদেরকে বলবেন, আকাফারতুম বাদা ঈমানিকুম, তোমরা তো ঈমান আনার পরে আবার কি করেছো? কুফরি করেছো। ফাযুকুল আযাবা বিমা কুনতুম তাকফুরুন, যেমন কুফরি করেছো তেমনি তোমরা শাস্তি ভোগ করো। এই কুফরি বললেন আয়াতটাতে দুইবার। এটা কি জন্য বলছেন জানেন? মুসলিম উম্মাহ ঐক্যবদ্ধ যদি থাকে আর সেখান থেকে যদি কেউ বিচ্ছিন্ন হয়ে যায়, তাকে লক্ষ্য করে আল্লাহ বলছেন এটা হলো কুফুরি একটা। এই কুফুরি শব্দটা আল্লাহ উল্লেখ করেছেন দুইবার। আমার কথা না, আপনি ইয়াউমা তাবিয়াজ্জু বুজু ওয়া তাসওয়াদ্দু বুজু, এই আয়াতটার ব্যাখ্যা করতে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়াপ্রাপ্ত সাহাবী রাইসুল মুফাসসিরিন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, তাবিয়াজ্জু বুজুহু আহলি সুন্নাহ ওয়াল জামাআহ, কিয়ামতের দিন যাদের মুখটা উজ্জ্বল হবে তারা হলো আহলুল হাদিস। আলহামদুলিল্লাহ। ওয়া তাসওয়াদ্দু বুজুহু আহলিল বিদআ ওয়াল ফুরকা, আর যাদের মুখটা কালো কুৎসিত হবে তারা হবে বেদাতি এবং যারা জামাত থেকে বিচ্ছিন্ন হয়েছে তারা। তাসওয়াদ্দু বুজুহু আহলিল বিদআ ওয়াল ফুরকা, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলছেন এটা। এই ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর কথার মধ্যে তিনটা কথা আছে, একটু খেয়াল করেন। এক, বোঝা গেল যে আহলুস সুন্নাহ ওয়াল জামাআহ কথাটা কারা ব্যবহার করতেন? সাহাবীরা ব্যবহার করতেন। আমাদের কিছু লোক নতুন বের হয়েছে যারা বলে আহলুল হাদিস বলা যাবে না, সালাফি বলা যাবে না, আহলুস সুন্নাহ জামা বলা যাবে না, কি বলতে হবে? মুসলিম বলতে হবে। এটা হলো নতুন দর্শন। এই ধরনের কথা কখনো সালাফরা বলেননি। যদি আপনাকে বলি যে ওলা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, ইন্নানি আনা মিনাল মুসলিমিন, এই আয়াত দ্বারা সালাফরা কি বুঝেছেন? কেউ তো সেটা বুঝেননি যে মুসলিম বলতে হবে, কিন্তু আমরা নিজেরা বুঝেছি যে এই আয়াত প্রমাণ করে পরিচয় কি দিতে হবে? মুসলিম। তাহলে মনে হচ্ছে আয়াতগুলো তাদের উপরে নাজিল হয়েছে। আয়াত নাজিল হয়েছে কার উপরে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। আর আমল করেছেন কারা? সাহাবীরা। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলছেন আহলুস সুন্নাহ ওয়াল জামাআহ। মনে থাকবে কথা?